বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিজ্ঞান কলেজের প্রিয় শিক্ষার্থীদেরকে আজকের অনলাইন ক্লাসে স্বাগতম। দুই হাজার একুশ সালের নতুন বছরে আমাদের প্রথম ক্লাস, আমরা প্রথম পরীক্ষাটা ভালোভাবে শেষ করেছি ইনশাআল্লাহ। এখন আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য যে সিলেবাস নির্ধারণ করা হয়েছে তাতে রয়েছে দুটি অধ্যায়, এক ভেক্টর, দুই গতিবিদ্যা। ভেক্টর ইতিমধ্যে শুরু করেছেন আমাদের আলতাফ হোসেন স্যার। আরেকটি অধ্যায় যেটা গতিবিদ্যা, সেটা আমি এম ফাহাদ পারভেজ শুরু করলাম। আজকে আমাদের যে অধ্যায়টি রয়েছে, সরি আজকে যে অধ্যায়টা রয়েছে এটা হচ্ছে কি অধ্যায় তিন, অধ্যায় তিন গতিবিদ্যা, যেটাকে ইংলিশে আমরা বলতে পারি ডাইনামিক্স। তাহলে ডাইনামিক্সের অর্থাৎ গতিবিদ্যার আজকে আমাদের প্রথম প্রথম লেকচার, লেকচার ওয়ান। তাহলে আমরা আজকে কি কি দেখব? আজকের আলোচ্য বিষয় হলো প্রসঙ্গ কাঠামো কি। তোমরা এর মধ্যে হয়তো বা কিছুটা জানতে পেরেছো। আর প্রসঙ্গ কাঠামো, বিভিন্ন প্রকারের প্রসঙ্গ কাঠামো রয়েছে, এগুলো সম্পর্কে জানবো এবং গতির বর্ণনা, আমরা গতি সম্পর্কে একটু জানবো, যেহেতু আমাদের গতিবিদ্যা গতিবিদ্যা অধ্যায়, গতিবিদ্যা অধ্যায়ে আমরা বিভিন্ন ধরনের গতি সম্পর্ক জানতে পারবো। গতি মূলত দুই প্রকার, গতি মূলত দুই প্রকার, একটা হচ্ছে কি পরম গতি আর একটা হচ্ছে আপেক্ষিক গতি। একটা পরম গতি আর একটা হচ্ছে কি আপেক্ষিক গতি। একটা হচ্ছে অ্যাবসলিউট মোশন, একটা হচ্ছে রিলেটিভ মোশন। অন্যভাবে যদি বলা যায় এটাকে একমাত্রিক গতিও বলা হয়, অথবা দুই হচ্ছে দ্বিমাত্রিক গতি বা সমতলীয় গতিও বলা হয়। আমরা এগুলো সম্পর্কে আজকে জানবো ইনশাআল্লাহ। তাহলে আমরা আমাদের আহ শুরু শুরু করি। প্রথমে আসি প্রসঙ্গ কাঠামো। প্রসঙ্গ কাঠামো কি? প্রথমে আসি, তাহলে যে দৃঢ় বস্তুর সাপেক্ষে কোনো স্থানে কোনো বিন্দু বা বস্তুকে সুনির্দিষ্ট করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলা হয়। অর্থাৎ একটা দৃঢ় বস্তু, একটা দৃঢ় বস্তু সেটা যে কোনো কিছু হতে পারে, সেটা হতে পারে একটি দেওয়াল, একটি গাছ, একটি রাস্তা, একটি মানুষ, যে কোনো কিছুই, তাহলে ওই দৃঢ় বস্তুর সাপেক্ষে যদি অন্য একটি বস্তুকে আমরা নির্দিষ্ট করতে পারি তাকে প্রসঙ্গ কাঠামো বলে। আমি যদি সহজভাবে বলতে চাই, যার সাপেক্ষে কোনো একটি বস্তুর অবস্থান নির্ণয় করা হয়, যার সাপেক্ষে কোনো একটা বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলা হয়। তাহলে প্রসঙ্গ কাঠামো কয়েক ধরনের প্রসঙ্গ কাঠামো থাকতে পারে। একটা হচ্ছে কি একমাত্রিক প্রসঙ্গ কাঠামো। একমাত্রিক, মাত্রিক বা অক্ষ, আমরা মাত্রাকে অক্ষ বলি অনেক সময়। একমাত্রিক প্রসঙ্গ কাঠামো অর্থাৎ একমাত্রিক বা রৈখিক গতির ক্ষেত্রে যে সরল রেখা বরাবর বস্তুটি গতিশীল, প্রথমে তার একটি বিন্দুকে মূল বিন্দু এবং একটি দিককে ধনাত্মক দিক ধরে নিতে হয়। সাধারণত আমরা একমাত্রিক প্রসঙ্গ কাঠামোতে অক্ষটিকে এক্স অক্ষ ধরে থাকি। যেমন এখানে আমরা দেখি এটা একটা এক্স অক্ষ, আমরা এখানে তিনটা মাত্রা বা অক্ষ দেখছি, একটা, দুইটা, তিনটা, এক্স ওয়াই জেড। যদি শুধুমাত্র এক্স অক্ষ থাকে, শুধুমাত্র এক্স অক্ষ, এই এক্স অক্ষের যে কোনো একটা বিন্দুকে আমরা মূল বিন্দু হিসেবে ধরে নিব। আমরা যদি এই এক্স অক্ষের ও বিন্দুটাকে মূল বিন্দু হিসেবে ধরে নিই, তবে এই মূল বিন্দু থেকে কোন একটা বস্তুর এই যে ডান দিকে এটা ধনাত্মক ধরতে পারে অথবা বাম দিকে ধনাত্মক ধরতে পারে, যে যে কোনো একদিকে আগে থেকে নির্দিষ্ট করে নিতে হবে কোন অংশটি ধনাত্মক, যে কোনো একদিকে ও বিন্দু থেকে। তাহলে এক্স অক্ষ বরাবর, এই যে এখানে আমরা তীর চিহ্ন দিয়ে দেখাইছি কোন দিকে হবে, এক্স অক্ষ বরাবর। তাহলে একমাত্রিক বা রৈখিক গতির ক্ষেত্রে, তাহলে এই এটা হচ্ছে একটি অক্ষ, এবং রৈখিক গতি মানে একটা সরলরেখা বরাবর গতির ক্ষেত্রে যে সরলরেখা বরাবর বস্তুটি গতিশীল, তাহলে এই রেখা বরাবর বস্তুটি গতিশীল, প্রথমে তার একটি বিন্দুকে মূল বিন্দু, তবে তার ওই বিন্দুকে আমরা মূল বিন্দু এবং একটি দিককে ধনাত্মক ধরে নিতে হবে। তাহলে এই বরাবর তীর চিহ্ন বরাবর এদিকে ধনাত্মক ধরে নিলাম। সাধারণত আমরা একমাত্রিক প্রসঙ্গ কাঠামোকে মোটে মোটে অক্ষটিকে এক্স অক্ষ ধরে থাকি। তাহলে এখানে এই যে এই এটাকে আমরা বলবো এক্স অক্ষ বা একমাত্রিক প্রসঙ্গ কাঠামো। তাহলে একটি অক্ষ বরাবর যদি কোনো একটা বস্তু গতিশীল হয় এবং ওই অক্ষ থেকে যদি বস্তুটির অবস্থান নির্ণয় করা হয়, তবে ওই অক্ষকে একমাত্রিক প্রসঙ্গ কাঠামো বলা হয়।
যেহেতু আমরা একটা অক্ষ বিবেচনা করেছি। দ্বিমাত্রিক, তাহলে দ্বিমাত্রিক হলে তাহলে কয়টা অক্ষ হবে? এক্স একটা অক্ষ হবে, ওয়াই একটা অক্ষ হবে, অথবা এক্স একটা অক্ষ, জেড একটা অক্ষ। দুটি অক্ষ যদি আমরা বিবেচনা করি, তবে এই দুটি অক্ষের মূল বিন্দু থেকে যদি কোনো একটা বস্তুর অবস্থান নির্ণয় করা হয়, তবে তাকে দ্বিমাত্রিক প্রসঙ্গ কাঠামো বলে। দুটি অক্ষ থেকে কোনো বস্তু যদি একটি সমতলে গতিশীল থাকে, তাহলে তার গতিকে দ্বিমাত্রিক গতি বা সমতলীয় গতি বলা হয়। দ্বিমাত্রিক গতি বর্ণনার জন্য আমাদের দুটি অক্ষের তথা দ্বিমাত্রিক প্রসঙ্গ কাঠামো প্রয়োজন হয়। সাধারণত যে কোনো একটি সরলরেখাকে এক্স অক্ষ এবং অপরটি অক্ষকে অপরটিকে ওয়াই অক্ষ ধরা হয়। উদাহরণস্বরূপ টেবিলের বা ঘরের কোণা, দেওয়াল বা মেঝেতে পিঁপড়ার গতি দ্বিমাত্রিক গতির উদাহরণ। তাহলে এখানে আমরা দ্বিমাত্রিক গতির একটা উদাহরণ দিয়েছি। একমাত্রিক গতির ক্ষেত্রে তাহলে উদাহরণ কি হবে? যেমন একজন মানুষ রাস্তা দিয়ে হাঁটছে, একটা গাড়ি রাস্তায় চলছে, তাহলে এগুলো সবগুলো একমাত্রিক গতির উদাহরণ। আমরা ভূমিতে চলতে পারি, তাহলে এটা একটা একমাত্রিক গতির উদাহরণ। সামনে যদি একটা কোনো দেওয়াল থাকে, আমরা কি দেওয়াল বেয়ে উপরে উঠে যেতে পারি? স্বাভাবিকভাবে তা পারি না। আমরা স্বাভাবিক বিষয়গুলো কল্পনা করব। কিন্তু একটা পিঁপড়া ইচ্ছে করলে সে ভূমি থেকে চলতে চলতে সে দেওয়ালে উঠে যেতে পারে। তাহলে ভূমিটাকে এক্স অক্ষ ধরবো আর দেওয়াল উপরের দিকে যেটা উঠতেছে সেটাকে ওয়াই অক্ষ ধরবো। তাহলে দুটি অক্ষ বরাবর সে গতিশীল হতে পারে। তাহলে অনেকে প্রশ্ন করতে পারে যে পিঁপড়াটি এক্স অক্ষ বরাবর গতিশীল হওয়ার সাথে সাথে উপরের দিকে দেওয়ালে উঠতে পারে, আবার যেটা ছাদ রয়েছে ছাদও উঠে যেতে পারে, সিলিং উঠে যেতে পারে। তবে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে ছাদ এবং ভূমি দুটি পরস্পর সমান্তরাল, সমান্তরাল রেখাদ্বয় একই অক্ষ বলে বিবেচিত হবে। আমরা ত্রিমাত্রিক প্রসঙ্গ কাঠামো যখন জানবো তখন আমরা ভালো করে দ্বিমাত্রিক এবং একমাত্রিক বুঝতে পারবো। ত্রিমাত্রিক প্রসঙ্গ কাঠামো, কোনো বস্তু যদি কোনো বস্তু যদি আমরা একটু বড় করে দেখি, কোনো বস্তু যদি কোনো স্থানে গতিশীল থাকে তাহলে তার গতিকে ত্রিমাত্রিক গতি বা স্থানিক গতি বলা হয়। ত্রিমাত্রিক গতি বর্ণনার জন্য আমাদেরকে তিনটি অক্ষের তথা ত্রিমাত্রিক প্রসঙ্গ কাঠামোর প্রয়োজন হয়। এই সরলরেখা তিনটিকে এক্স, ওয়াই ও জেড অক্ষ ধরা হয়।
কোন কোন কক্ষে একটি উড়ন্ত মাছির গতি ত্রিমাত্রিক গতির উদাহরণ। কোনো একটি বস্তু যদি ফ্লাই করতে পারে, আকাশে উঠতে পারে, শূন্যে ভাসতে পারে, তবে তার গতিকে ত্রিমাত্রিক গতি বলা হয়। যেমন একটি পাখি চাইলে ভূমিতে বসতে পারে, একটি দেওয়ালও চাইলে বসতে পারে, আবার শূন্যে ভাসতেও পারে, গাছেও বসতে পারে, অর্থাৎ সে সব দিকে যেতে পারে। তার গতিকে আমরা ত্রিমাত্রিক গতি বলবো। তার গতিকে আমরা ত্রিমাত্রিক গতি বলবো। তাহলে আমি যদি একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক আর তিনটা উদাহরণ দিই, যদি বলা হয় একটি মার্বেল ভূমিতে চলছে, তাহলে মার্বেলের গতি হচ্ছে একমাত্রিক গতি। মার্বেলের গতি হলো একমাত্রিক গতি। আর টিকটিকির গতি হচ্ছে দ্বিমাত্রিক গতি। টিকটিকির গতি হলো দ্বিমাত্রিক গতি। আর উড়ন্ত